এই কেবল বউনি হইল।
এই দেখেন মাল, আহ সেই সেই
দাদা খেয়েছেন?
না, এখনো খাইনি ভাই।
চুরির রস খেয়েছেন?
দাদা দাদা খাবে। আহ আসামিগুলো ছবিগুলো ভালো করে নিয়ে নেন।
এইবার এইবার খাবো। এই লোকটা ছবি ভালো না।
রাখি।
এর উপর দিয়ে হাঁটতেছি দেখেন। এই যে ভাইয়া, আপনি আসামি মিসগিরিত হবে না, তারিকুল ভাই এই দিয়ে প্রমাণ করবে।
হুম, আমি
এই দেখেন রস চুরি করতেছে কারা।
ওই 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 পাশে যাই।
এই যে এই যে এই যে আমাদের আমাদের মাস্টার মাইন্ড ডাকাত, চোর না ডাকাতের সর্দার।
তোরের সর্দার এই এই হচ্ছে তোরের সর্দার।
আপনি ছোট করছেন কেন তারে?
না, ওই নাম করি না।
এই যে ডাকাতের সর্দার, কোন রকম ঘামতে পারতাম না। ওরি ওরি, এই দেখেন বাগান আগান দিয়ে আমরা ইউজ করতে আইছি।
না, এই কোন রকম বেলাইন হলেই মোটামুটি তাই এখন স্লিপ করে নিচে লাগাই দেবেন আমার।
কি কি হলি কি হলি কি রাখি বাড়া করবে এই জায়গায় সব?
না, গাছে উঠাটা তো।
রাত তেরোটার সময় শোর কাঠ খুলবো লাট লেটিয়ে। এই কেবল বউনি হইল।
এই দেখেন মাল, আহ সেই সেই
দাদা খেয়েছেন?
না, এখনো খাইনি ভাই।
চুরির রস খেয়েছেন?
দাদা দাদা খাবে। আহ আসামিগুলো ছবিগুলো ভালো করে নিয়ে নেন।
এইবার এইবার খাবো। এই লোকটা ছবি ভালো না।
রাখি, এইটাও তো পাতা, এই যে
সব পাতা আগে এই আগে বুঝ করে নি দেই শোনা পাইতে এসো।
ও এটাকে বুঝ করিনি।
গ্লাস মিলাস কো ওদিকে বসে
গিলাস মিলাস সব রাখি বুঝ করছে।
দেখি না, ওদিকে চেক করি মিষ্টি কিনা, বুঝলেন ভাই?
আরে বাবা রে,
এই শালম ভাইয়ের জন্য দিয়ে না, শীত বেশি। আহা গো, সেই স্বাদ।
বুঝতে পারবেন তো? আগে দেখিনি কি করে,
ঠিক আছে, এই দেখেন
হ্যাঁ ভাই গো, সে বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বলা যাবে না।
হ্যাঁ শালম ভাই,
কোনটা উঠপা?
ঢোক মারেন,
এইটা মানে রস বেশি হতো নাকি? গাছ বড় গাছ।
মাল খাচ্ছে। শান্তি, ঠিক আছে, কট কট করে মেরে দিল।
আরে দাদা,
দেন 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 দেন
ঘরা গাছ করেছেন, আরো মারবেন?
দেন
না তুমি এক গ্লাস মারো।
আরে মারেন, আগে মারেন, মারেন,
না, পরে পাওয়া
না, এক গ্লাস মারো,
আরে মারেন,
যাবেন কিনা।
মারো মারো মারো
নেন নেন
আরে মারেন,
মারো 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 মারো, পরে আবার খাবার।
নেন নেন নেন,
না না,
না না, শুরু কর, শুরু কর, দেন দেন, শুরু কর।
আরে নেবেন তো, আরে মেহমান।
আচ্ছা আমি দেখি, এটা লাইট মারি।
ঠিক আছে ভাই, এই দেখেন ঝড় উঠেছে, ঝড়ের মধ্যেও রেহাই নাই।
মিষ্টি আছে ভাই।
হ্যাঁ
নিয়ে এসো এদিকে। না সিরিয়াল ডক্টর নিয়ে এসো এদিকে।
নিয়ে এসো ভাই, একটু এদিকে নিয়ে এসো,
না ভাই,
এটা বেশি তো হয়নি।
টেস্ট করে গেছে দশটা বার করে। আমার গরুগুলো হয়তো খায় না, অত খাওয়া লেগে তো ঠান্ডা লেগে যাবে আপনার। এমনি নাক দিকে ঘুমোতে বসতে যাচ্ছে না আমাদের। আপনার পলিপাসের সমস্যা, আপনার তো খালি হয়। এদের ওষুধ তাই না।
সারাদিন কি সমস্যা?
আহ আহ ঠিক আছে, বাড়ি জায়গা না।
শান্তি শান্তি ওম।
দেন দেখি দাও ভাই, একটু পাই দি। খালম ভাই খায় না।
দাদা তো ডায়াবেটিক্সের সমস্যা কি ডায়াবেটিস আছে না?
হ্যাঁ আমার কার
সারাদিন ডায়াবেটিস কত?
আল্লাহ,
কার বলে
আলম সাফে বেরিয়ে গেছে নাই কই?
না, আমি চাপে নেই, আমি আপনাকে খাওয়াটা আগে
হ্যাঁ পরে খাবেন।
কই আর হবে ভাই?
ওমা ও কি, ওমা ও কি?
না আর হবে না, এইটা একটু খাওয়াইনি।
আরে নেন খান খান।
গ্লাস ধরেন নেন। দাদা তারা খাবে না,
দেখো ভাই ব্যথা ব্যথা এখান থেকে চুরি করে গিয়ে আবার ওইটা বেকাইলাম, ওইটাতে খাবো আবার।
কোন যাচ্ছে?
ওইটাতে
ওই কালীগঞ্জের ডাকতে আবার খাবে।
হ্যাঁ
নেন গাঁজা মাজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। না যথেষ্ট যথেষ্ট, আর দরকার নেই, এটা হলে হয়ে যাবে। দেখছি ভাই, হয়ে গেছে।
আল্লাহ, এটা যে অভিযান চালিয়ে দিয়ে গেল সকালবেলা।
কালকে কষাই বুঝবে না। মাশাআল্লাহ।
চাচা, আমার ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে সকলকে নিজ গুণে মাফ করে দিয়েন। আর যদি মনে করেন যে কিছু দরকার হয় তাহলে শাহ আলম ভাই বেনাপোল বাড়ি, বেড়া কনে ভাই অ্যাড্রেসটা দি,
আর হিরণ সাহেব,
শালকোনা
শালকুনা বাড়ি। এই শাহ আলম ভাই ধরে আপনারা কারণে আছে ডাকাত প্রধান নাকি, তার কাছ থেকে আপনারা বিলবোর্ডটা বুঝ করে নেবেন,
ওরে বাবা রাস্তায় এটা কি এটা?
দেখেছেন? আর এই যে দাদা, দাদার বাড়ি বেনাপোলে, আপনারা দেখে রাখেন, বুঝ করে দাদার কাছে পয়সা নিয়ে আসবেন, টাকা পয়সা নিয়েন না।
হ্যাঁ আমার বাড়ি বেনাপোল। বেনাপোল বিয়ে বাড়ির ওখানে যা বললি হবে না, তাও বললি।
আর এই যে আমাদের হিরণ ভাই তো এইসব কাজ করে না, আসে না, জোর করে নিয়ে আস না ভাই, এটা না।
একদম আমার সালাম ভাই জোর করে নিয়েছে।
হ্যাঁ, তারিকুল ভাই কয়েছে যে আপনি আসেন ঢাকাতে, আপনার রস খাওয়াবো, কিন্তু এইভাবে খাওয়াবে তো তা তো আপনি মানে জানতেন না। ঠিক আছে,
রাত বাজে কয়টা এখন? আমরা এই যে আকাম করলাম,
এই দে দে ফোনটা দেখ, আপনার ফোন দেন, টাইমটা দেখায় মানুষ, মানুষ তো।
আলম খাতে পারছেন ভার বছর আর খাতে পারবেন?
হুম, দে একটু শুনি, আমার কাছে দেন, আমি বুঝ করছি।
আলম আলমের দেন।
এই দেখেন, জাস্ট এখন বাজে দুইটা ষোলো রাত, রাত দুইটা ষোলো। এই রাত্রে বেলা হাজিপুর মন্দিয়া কেয়া বাগানে এসে আপনারা শেয়ার করে দেবেন, পর্যাপ্ত শেয়ার করে দেবেন।
আমরা কোন গ্রামে আছি, কোন গ্রামে আছি, এই সর্বনাশ করে।
কি সর্বনাশ করলো।